আসসালামু আলাইকুম, Alamin Enterprise থেকে আমি মোহাম্মদ আলামিন। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার পাশে যে গেটটি দেখতে পাচ্ছেন, এই গেটটা কিন্তু আমাদেরকে মিরপুর 1 থেকে মোহাম্মদ মুজাহিদ ভাই অর্ডার করছে। আর ভাইয়ের দেশের বাড়ি হচ্ছে খুলনা বাগেরহাট। তো আলহামদুলিল্লাহ আমরা গেটটা কমপ্লিট করে ফেলছি। তারপরে এই গেটটার মধ্যে কি কি মেটেরিয়াল ব্যবহার করেছি, কত টাকা দাম পড়েছে, ভাই আমাদেরকে কিভাবে অর্ডার করলো এবং আমরা কিভাবে এগুলো অর্ডার নেই, এইসব বিষয়ে আজকে আপনাদের সাথে কথা বলবো। তো প্রথমে আমি মুজাহিদ ভাইয়ের গেটের যে মেটেরিয়ালগুলো আছে এগুলো সম্পর্কে আপনাদেরকে একটু বলি। গেটের যে ফ্রেমটা আছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এটা হচ্ছে 18 গেজ মোটা, এটা থিকনেসে। আর গেটের মধ্যে যে প্লেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই প্লেটটা কিন্তু দর্শক বন্ধুরা জাহাজের প্লেট। আর জাহাজের প্লেট বলতে হচ্ছে সমুদ্রের বুকে যে জাহাজগুলো চলে নোনা পানির উপরে, সেই জাহাজের প্লেটগুলো দিয়ে কিন্তু আমরা এই লেজার কাটিং এর গেটগুলো তৈরি করি। আর লেজার কাটিং এর বিশেষ আরেকটা কারণ হচ্ছে এই প্লেটগুলোর মধ্যে কিন্তু কোনো জয়েন থাকে না। হ্যাঁ, এটা হচ্ছে আনাম একটা প্লেটের মধ্যে এই শীটটা কাটিং করা হয়। তো ভাই আমাদের দোকানে আসার পরে ওনার কাছে এই ডিজাইনটা পছন্দ হয়। আর উনি আমাদের এখানে লোকেশন কিভাবে পায় বা আমরা যে এই কাজ করি উনি কিভাবে পাইলো, সেটা হচ্ছে উনি আমাদের ভিডিও, ইউটিউব ভিডিও দেখে, দেখার পরে ভাইয়ের আমাদের গেটগুলো পছন্দ হয়। তারপর ভাই কিন্তু সরাসরি আমাদের প্রতিষ্ঠানে এসে এই ডিজাইনটা পছন্দ করে কিন্তু ভাই অর্ডার করে যায়। আলহামদুলিল্লাহ গেটটা কিন্তু আমরা কমপ্লিট করে ফেলছি। আর এইখানে এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে স্লাইডিং একটি গেট, হ্যাঁ, মানে ধাক্কা দিলে এক পাশে চলে যাবে। আর এখানে আমরা আলাদাভাবে একটা পকেট পাল্লা দিচ্ছি, যেটা দিয়ে ভাইয়ের সবসময় যাতায়াত করবে, মানে মানুষ যাতায়াতের জন্য, বা আপনি কিন্তু একটা বাইক অনায়াসে এখান থেকে ঢুকাতে পারবেন এবং বের করতে পারবেন। আর এখানে কিন্তু আমরা একটা রাজকীয় মানের আর কি গেট যেহেতু লেজার কাটিং, এর জন্য কিন্তু হ্যান্ডেলটা আমরা লেজার কাটিং এর দিচ্ছি। এটা আমরা এমনিতে আলগা বসায় রাখছি, এটা ওনার বাসায় গিয়ে তারপরে হচ্ছে এটা ফিটিং করব। আর ওনার গেটের হ্যান্ডেল কিন্তু হচ্ছে এই যে দুইটা, হ্যাঁ, এই দুইটা হ্যান্ডেল হচ্ছে, একটা হবে এই পাশে এখানে হবে, আর একটা হবে হচ্ছে ওই পাশে। তো হ্যান্ডেল দুটো কিন্তু আমরা খুব রাজকীয় মানের দিচ্ছি। এটা হচ্ছে থিকনেস 5 মিলি মোটা। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে বিভিন্ন ডিজাইনের গেট অর্ডার করতে পারবেন। আমাদের এখানে লেজার কাটিং, হ্যাঁ, ঢালাই gate, MS gate, SS gate, সব ধরনের গেট, দরজা, জানলা, সিঁড়ি তৈরি করা হয়। তো ভাইয়ের এই গেটটা পেছনে এসএসএ শিট দিয়ে খরচ পড়ছে মাত্র 1450 টাকা পার স্কোয়ার ফিট। তো আপনারা যদি এরকম গেট বানাতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। বা গেট বাদেও অন্যান্য জিনিস, যেমন ভাইয়ের কিন্তু একটা এই বাউন্ডারি রেলিংও আছে, হ্যাঁ, এটা হচ্ছে থিকনেসে 3 মিলি মোটা আর ফ্রেমটা হচ্ছে 18 গেজের, ভিতরে এসএসএ শীট দেওয়া। ওনার কিন্তু এরকম ডিজাইনের 9টা গ্রিল, হ্যাঁ, এই পাশেও কিন্তু ওনার গ্রিলগুলো এই যে সবগুলো সাজাই নাই, একটা জাস্ট সাজাই আপনাদেরকে বুঝাইলাম। ইন টোটাল 9টা গ্রিল অর্ডার করছে। তো আপনাদের যদি এই ডিজাইন ভালো না লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, আপনাদেরকে পাঠাবো, আপনারা যেটা চয়েস করবেন আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ওই সেম ডিজাইনটাই আপনাদেরকে বানিয়ে দিব। আর আমাদের এখানে ডেলিভারি সিস্টেমটা হচ্ছে গেটটা কমপ্লিট করে পিক আপে করে একদম আপনাদের বাড়িতে নিয়ে গিয়ে ফিটিং করে দিয়ে আসবো। আর আমাদের পেমেন্ট সিস্টেমটা হচ্ছে গেটের যে দাম আসবে তার 30%, 30% আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা কাজ শেষে দিয়ে দিলেই হবে। আর আমাদের এখানে যেভাবে আপনি অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো খোলা আছে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। তো দর্শক বন্ধুরা, আজকে আর কথা বাড়াবো না, ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।